নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আশা করছি আপনি ভালো আছেন। নতুন বছর আপনার জন্য সুখী এবং শুভ হোক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একাদশীর তিথির তালিকা নিয়ে। একাদশী, যাকে ভক্তদের কাছে ঈশ্বরের দিন বলা হয়, এই দিনটি আমাদের জীবনকে আরও আধ্যাত্মিক ও পবিত্র করার একটি দিন। এই দিনটি ঈশ্বরের আরাধনা, ব্রত পালন এবং শুদ্ধতার জন্য এক গুরুত্বপূর্ণ সময়। এই দিনে উপবাস রাখা, ঈশ্বরের পূজা করা এবং আত্মিক উন্নতির জন্য একাগ্রতা অর্জন করে আমাদের জীবনে শান্তি ও সৌভাগ্য নিয়ে আনার এই একটি বিশেষ তিথি বা দিন। তো চলুন জেনে নিই আগামী বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই গুরুত্বপূর্ণ তিথি অর্থাৎ একাদশী ব্রতের তালিকা এবং এই একাদশী ব্রত আপনি কবে করবেন, কি বারে করবেন এবং এই একাদশী তিথির কি নাম রয়েছে, এই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই জানুয়ারি মাসের একাদশী, অর্থাৎ জানুয়ারি মাসে আপনি কটি একাদশী করবেন বা কবে করবেন। জানুয়ারি মাসে প্রথম একাদশী করবেন দশই জানুয়ারি, কি বার? শুক্রবার। এই একাদশী তিথির নাম পৌষপুত্রদা এবং দ্বিতীয় একাদশী রয়েছে পঁচিশে জানুয়ারি, বার শনিবার। একাদশী তিথির নাম ষটতিলা একাদশী। অর্থাৎ জানুয়ারি মাসে আপনি প্রথম একাদশী করছেন দশই জানুয়ারি শুক্রবার এবং দ্বিতীয় একাদশী করছেন পঁচিশে জানুয়ারি শনিবার। এরপরে জেনে নিই ফেব্রুয়ারি মাসের একাদশীর তিথি। ফেব্রুয়ারি মাসের প্রথম একাদশী পড়েছে আটই ফেব্রুয়ারি, বার শনিবার। এই একাদশী তিথির নাম জয়া একাদশী বা অনেকে ভৈমী একাদশী বলে। দ্বিতীয় একাদশী পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি, বার সোমবার। একাদশী তিথির নাম বিজয়া একাদশী। অর্থাৎ প্রথম একাদশী করবেন আটই ফেব্রুয়ারি শনিবার, যে একাদশীর নাম জয়া বা ভৈমী একাদশী, এবং দ্বিতীয় একাদশী পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার, তিথির নাম বিজয়া একাদশী। এরপরে জানি মার্চ মাসের একাদশী। মার্চ মাসে প্রথম একাদশী দশই মার্চ, বার সোমবার। একাদশী তিথির নাম আমলকি ব্রত একাদশী। দ্বিতীয় একাদশী ব্রত পঁচিশে মার্চ, বার মঙ্গলবার। একাদশী তিথির নাম পাপমোচনী একাদশী। প্রিয় দর্শক, এছাড়া যারা বৈষ্ণব মতে একাদশী পালন করেন তারা অবশ্যই এই যে পাপমোচনী একাদশী আছে, এই একাদশীটি পরের দিন অর্থাৎ ছাব্বিশে মার্চ বুধবার এই বৈষ্ণব পাপমোচনী একাদশী পালন করবেন। আরও একবার রিভাইজ করে নিই। দশই মার্চ সোমবার করবেন আমলকি ব্রত একাদশী, পঁচিশে মার্চ মঙ্গলবার করবেন পাপমোচনী একাদশী এবং যারা বৈষ্ণব মতে একাদশী করেন তারা ছাব্বিশে মার্চ বুধবার করবেন বৈষ্ণব পাপমোচনী একাদশী।
এরপরে আসছে এপ্রিল মাস। এপ্রিল মাসের প্রথম একাদশী আটই এপ্রিল, বার মঙ্গলবার। একাদশী তিথির নাম কামদা একাদশী তারিখ এবং দ্বিতীয় একাদশী পড়েছে চব্বিশে এপ্রিল, বার বৃহস্পতিবার। একাদশী তিথির নাম বরুথিনী একাদশী। প্রিয় দর্শক, তাহলে এপ্রিল মাসে আটই এপ্রিল মঙ্গলবার করবেন কামদা একাদশী এবং চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার করবেন বরুথিনী একাদশী। এরপরে আসছে মে মাস। মে মাসের প্রথম একাদশী পড়েছে আটই মে, বার বৃহস্পতিবার। একাদশী তিথির নাম মোহিনী একাদশী এবং দ্বিতীয় একাদশী পড়ছে তেইশে মে, বার শুক্রবার। এই একাদশী তিথির নাম অপরা একাদশী। আর একবার রিভাইজ করে নিই যে মে মাসের প্রথম একাদশী আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী পালন করবেন এবং তেইশে মে শুক্রবার অপরা একাদশী পালন করবেন। প্রিয় দর্শক, এই একাদশী কিভাবে পালন করবেন এবং সেই দিন আরও কি কি গুরুত্বপূর্ণ কর্মগুলি আপনি করবেন, কি কি খাবেন, কি কি খাবেন না এবং কিভাবে পালন করবেন, এই সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও এই প্রত্যেকটা একাদশীর সাত দিন বা পাঁচ দিন আগে ভিডিওটি আপনাদেরকে দেওয়া হবে। তাই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এরপরে জানি জুন মাসের জুন মাসের প্রথম একাদশী ছয়ই জুন, বার শুক্রবার। এই একাদশী তিথির নাম নির্জলা একাদশী এবং দ্বিতীয় একাদশী রয়েছে একুশে জুন শনিবার। একাদশী তিথির নাম যোগিনী একাদশী। প্রিয় দর্শক, আপনারা যারা বৈষ্ণব মতে একাদশী পালন করছেন তারা এই নির্জলা একাদশী পালন করবেন সাতই জুন, অর্থাৎ পরের দিন সাতই জুন করবেন শনিবার এই নির্জলা একাদশী পালন করবেন এবং এই যোগিনী একাদশী বাইশে জুন পালন করবেন। এই যোগিনী একাদশী পালন করবেন বাইশে জুন রবিবার বৈষ্ণব মতে। তাহলে আরেকবার জেনে নিই, ছয়ই জুন শুক্রবার করবেন নির্জলা একাদশী এবং বৈষ্ণব মতে এই নির্জলা একাদশী পালন করতে হবে সাতই জুন শনিবার এবং একুশে জুন শনিবার করবেন যোগিনী একাদশী এবং এই যোগিনী একাদশী বৈষ্ণব মতে করবেন বাইশে জুন রবিবার। এরপরে জুলাই মাসের একাদশী। জুলাই মাসের প্রথম একাদশী পড়েছে ছয়ই জুলাই, বার রবিবার। একাদশী তিথির নাম দেবশয়নী একাদশী এবং দ্বিতীয় একাদশী পড়েছে একুশে জুলাই, বার সোমবার। একাদশী তিথির নাম কামিক একাদশী। আরও একবার, ছয়ই জুলাই রবিবার করবেন দেবশয়নী একাদশী এবং একুশে জুলাই সোমবার করবেন কামিকা একাদশী। এরপরে আসছে আগস্ট মাস। আগস্ট মাসের প্রথম একাদশী পড়েছে পাঁচই আগস্ট, বার মঙ্গলবার। এই একাদশী তিথির নাম শ্রাবণ পুত্রদা একাদশী এবং দ্বিতীয় একাদশী পড়ছে উনিশে আগস্ট মঙ্গলবার মঙ্গলবার এবং একাদশী তিথির নাম অজা একাদশী বা অন্নদা একাদশী। আর একবার রিভাইজ করে নিই। পাঁচই আগস্ট মঙ্গলবার করবেন শ্রাবণ পুত্রদা একাদশী এবং উনিশে আগস্ট মঙ্গলবার করবেন অজা বা অন্নদা একাদশী। এরপরে আসছে সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসের প্রথম একাদশী পড়েছে তেসরা সেপ্টেম্বর, বার বুধবার। একাদশী তিথির নাম পার্শ্ব একাদশী এবং দ্বিতীয় একাদশী পড়েছে সতেরোই সেপ্টেম্বর, বার বুধবার। তিথির নাম ইন্দিরা একাদশী। আর একবার রিভাইজ করে নিই। প্রথম একাদশী তেসরা সেপ্টেম্বর বুধবার করবেন পার্শ্ব একাদশী এবং সতেরোই সেপ্টেম্বর বুধবার করবেন ইন্দিরা একাদশী। এরপরে আসছি অক্টোবর মাসে। অক্টোবর মাসে করবেন প্রথম একাদশী তেসরা অক্টোবর, বার শুক্রবার। একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী এবং দ্বিতীয় একাদশী রয়েছে সতেরোই অক্টোবর শুক্রবার, একাদশীর নাম রমা একাদশী। আরও একবার, তেসরা অক্টোবর শুক্রবার করবেন পাশাঙ্কুশ একাদশী এবং সতেরোই অক্টোবর শুক্রবার করবেন রমা একাদশী। এরপরে আসছে নভেম্বর মাস। নভেম্বর মাসের প্রথম একাদশী করবেন পয়লা নভেম্বর, বার শনিবার। এই একাদশী তিথির নাম উত্থান একাদশী। তারিখ পনেরোই নভেম্বর, বার শনিবার এবং একাদশী তিথির নাম উৎপন্না একাদশী। আরও একবার, পয়লা নভেম্বর শনিবার করবেন উত্থান একাদশী এবং যারা বৈষ্ণব মতে একাদশী পালন করছেন তারা এই উত্থান একাদশীটা পালন করবেন পরের দিন, অর্থাৎ দোসরা নভেম্বর। দোসরা নভেম্বর রবিবার এই উত্থান একাদশী বৈষ্ণব মতে আপনারা পালন করবেন এবং দ্বিতীয় একাদশী পালন করবেন পনেরোই নভেম্বর শনিবার, একাদশীর নাম উৎপন্না একাদশী। এরপরে আসছি ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের প্রথম একাদশী করবেন পয়লা ডিসেম্বর, বার সোমবার। একাদশী তিথির নাম মোক্ষদা একাদশী। দ্বিতীয় একাদশী পড়েছে পনেরোই ডিসেম্বর, বার সোমবার। একাদশী তিথির নাম সফল একাদশী। এবং প্রিয় দর্শক, এই ডিসেম্বর মাসে তিনটে একাদশী পড়েছে। তিন নম্বর একাদশী করবেন তিরিশে ডিসেম্বর, বার মঙ্গলবার। একাদশী তিথির নাম পৌষপুত্রদা একাদশী। এবং এই ডিসেম্বর মাসে তিনটা একাদশী বৈষ্ণবীয় মতে পরের দিন হবে, অর্থাৎ বৈষ্ণবীয় মতে এই মোক্ষদা একাদশী পালিত হবে দোসরা ডিসেম্বর, অর্থাৎ পরের দিন দোসরা ডিসেম্বর মঙ্গলবার মোক্ষদা একাদশী পালন করবেন বৈষ্ণবীয় মতে এবং ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সফল একাদশী পালন হবে বৈষ্ণবীয় মতে। এছাড়াও পৌষপুত্রদা একাদশী বৈষ্ণবীয় মতে পালিত হবে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর বুধবার পৌষপুত্রদা একাদশী পালিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই তথ্যগুলো উপকারী মনে হলে ভিডিওটি লাইক করতে পারেন। এরকম আরও প্রয়োজনীয় তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, এবার আজ চলুন তাহলে আমরা একাদশী তিথি পালন করি এবং আমাদের জীবনে শান্তি ও সাফল্য আনতে ঈশ্বরের আশীর্বাদ কামনা করি। নতুন বছরের এই একাদশী তিথি আমাদের জীবনে সুখ, শান্তি এবং মঙ্গল নিয়ে আসুক, এই কামনা করি ভগবানের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।